নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো ফুলকপি নিয়ে চলে এসেছি, আর হাতে রয়েছে চিংড়ি মাছ, ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে, আর রয়েছে আলু, এখানে রয়েছে এখানে রয়েছে চিংড়ি মাছ ছাড়ানো মাথা লেজ।
খুব সুন্দর একটা রেসিপি আছে আজকে।
ভেবে দেখো রেসিপিটা কি হতে চলেছে, দারুণ একটা স্বাদের রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো গরম হয়ে গেছে কড়াইটা, তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সরষের তেলেও করতে পারো। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে।
বড় বড় ফুলকপি, ওরে
ফুলকপি একটু বড় বড়ই দিতে হয়, নাহলে ভেঙে যাবে।
অনেক ফুলকপি আজকে,
এখানে একটা বড় মাপের ফুলকপি দিয়েছি, বেশ বড়। হুম, এটাকে পুরো ভেজে নিতে হয় ভালো করে। তো ফুলকপিটা লাল করে ভেজে নিয়েছি, এবার এর একটা থালার মধ্যে তুলে নেব।
এখনো ফাটছে।
হ্যাঁ, একটু একটু জল ছিল তো তার জন্য।
অনেক তেল খায় কিন্তু ফুলকপি, বলো?
হ্যাঁ, বেগুন আর ফুলকপি খুব তেল খায়, শীতের সবজির মধ্যে এই দুটোই বেশি তেল খায়।
হ্যাঁ,
ভালো করে না ভাজলে তো আবার ভালোও লাগে না।
হুম, ফুলকপি না ভাজা ভালো লাগে না।
হ্যাঁ, সে খিচুড়ি বানাও আর এমনি তরকারি বানাও, ভালো করে ভাজতেই হয়।
হ্যাঁ, কত আওয়াজ ছিল, পুরো শান্ত হয়ে গেল।
এবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, ভালো করে ভেজে নিতে হবে। আলু বেশ শান্ত ভদ্র না, আওয়াজ করে না, বলে যথেষ্ট ভদ্র।
হ্যাঁ, যথেষ্ট ভদ্র।
আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে ততক্ষণে আমি একটা মশলা রেডি করব।
বাটা মশলা নাকি?
ওই যে বাটা মশলা শুনে দেখো আরেকজনের মনে কত আনন্দ।
আহা,
এই দেখো এখানে নিয়েছি আদা, চ্যাপটা চ্যাপটা আদা,
যেন পালিয়ে না যায়।
আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। সব একসাথে বেটে নেবো। প্রথমে আদাটাকে না একটু থেতো করে নেবো, না হলে ব্যাটা পালিয়ে যাবে। এবার এগুলোকে একসাথে বেটে নিই। আজকে একটু বাটাবাটির পর্ব বেশি। এখানে দেখো চিংড়ি মাছের মাথা আর লেজটাও নিয়ে নিয়েছি, এটাও বেটে নেবো।
হ্যাঁ,
ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকো।
ওটার যে কি স্বাদ,
হ্যাঁ, পুরো তরকারির টেস্টটা কিন্তু ওতেই টানবে।
পুরো বদলে দেবে।
হুম, তাহলে এটা বেটে নিই ততক্ষণে। দেখো আলুটা একদম লাল করে ভেজে নিয়েছি। এই সময় চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ এখানে একশো গ্রাম আছে, তোমরা চাইলে একদম ইচ্ছে মতো দিতে পারো, কোনো ব্যাপার না, যত দেবে তত স্বাদ হবে।
হ্যাঁ,
এটাকে একটু ভেজে নেব।
আলুর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
লাল হয়ে যাবে, পুরো লাল হয়ে যাবে।
হ্যাঁ, চিংড়ি মাছ তেলে পড়লেই লাল হয়ে যায়।
হ্যাঁ,
একটুখানি নেড়ে চেড়েই, চিংড়ি মাছ তো ওটা বেশি ভাজতে হয় না। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় মাপের টমেটো কেটে রেখেছি। আর যে বাটনাটা বেটে নিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব এগুলোকে দিয়ে দেবো।
আদা রসুন,
সব একসাথে কষাতে হবে। যত কষাবে তত বেশি স্বাদ হবে। আচ্ছা, এটাকে একটু ভেজে নিই।
আহা,
আর ভাজতে ভাজতে ততক্ষণ আমি আরও একটা কাজ সেরে নিই, যেটা তোমাদের আগে বললাম। এখানে আছে, হ্যাঁ, চিংড়ি মাছের মাথা লেজ নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেবো।
মাথার লেজ একবার অবশ্যই করে দেখো রান্নাতে,
হ্যাঁ, এটা না তোমরা তো ফেলে দাও, যারা করো না তাদেরকে একবার রিকোয়েস্ট করছি, এটাকে না একবার বেটে যেভাবে হ্যাঁ মিক্সিতেও করতে পারো।
অ- অথবা মিক্সিতে। হ্যাঁ,
আমি এখানে যেহেতু শিলনোড়ায় করছি তাই শিলনোড়ায় করছি। তো তোমরা এটা পেস্ট করে এবার দেখতে থাকো আমি কি করছি। পেস্ট করে ভাবছো সব দিয়ে দেবো, না না সেভাবে দেবো না, দেখতে থাকো কীভাবে করছি।
হুম,
এটা ততক্ষণে ভাজা হোক, মানে কষানো হোক, আমি এটা বেটে নিই। বেশি না, দু ডলা মারলেই নরম নরম তো হয়ে যাবে। দেখো একবারেই হয়ে যাচ্ছে, একটুখানি কষ্ট করলেই হয়ে যাবে।
ভেঙে চলে যাবে। হুম,
এবার এই মাথা আর লেজটার যে বাটার যে মানে আসল যে নির্যাসটা, সেটা এর মধ্যেই থাকে।
হ্যাঁ,
মাথার ইয়ে পা লেজ সব নিয়ে নিয়েছি, মানে চিংড়ি মাছ নেওয়ার পর যেটুকু ছিল, হ্যাঁ খোসা সব নিয়ে এবার বেটে দিচ্ছি।
বডি, হুম, মানে কো- খোসা আর কি। হুম,
বেটে নেওয়ার পর কি করছি দেখো, দেখো চিংড়ি মাছের মাথা, লেজ, হাত হাত পা সব বেটে নিয়েছি।
সব বাটা হয়ে গেছে।
এইবারে যে কাজটা করব সেটা তোমাদের দেখাচ্ছি। এই বাটাটা, হ্যাঁ এই বাটাটা এরকম একটা বাটির মধ্যে নিয়ে নিলাম।
এটা হচ্ছে আসল কাজ।
দেখো এবার এই যে বাটির মধ্যে হালকা একটুখানি জল দেবে, বেশি না, দিলাম।
হালকা একটু ভিজিয়ে নিতে হবে, যে
হ্যাঁ, এইবার একটা ছাঁকনি দিয়ে, হ্যাঁ চা ছাঁকনির সাহায্যে এরকম ডিরেক্ট এর মধ্যে দিয়ে দেবে।
চা ছাঁকনি হলেই হবে। ওই নির্যাসটা হয়েছে সেটা বেরিয়ে আসবে পুরো।
হ্যাঁ, এবার এটাকে চেপে দেবে। এর মধ্যে যে ছোবড়া আছে কিছুই পেরবে না, মানে যে যে রসটা, ওই রসটাতে স্বাদ আনবে।
হ্যাঁ, শুধু রসটা আসবে। হুম, এই যে কি স্বাদ আনে, সে একবার দেবে অবশ্যই বুঝতে পারবে।
হ্যাঁ, এরকম করে <laughs> ও জানে। এই রান্নাটা আমার শাশুড়ি মার থেকে শিখেছিলাম, যে চিংড়ি মাছ তো সবাই ফেলে দেয়, মানে নেওয়ার পর এই মাথা লেজ এগুলো ওগুলো ফেলে না দিয়ে এগুলোকে কাজে লাগানো, অসম্ভব স্বাদ আসে।
হ্যাঁ, আর ঠাকুমা কিন্তু হেভি রান্না পারতো বলো।
হ্যাঁ বাবা, বাংলাদেশি মানুষ না খুব রান্না করে।
হ্যাঁ
এবার এটাকে দিয়ে কষাবো। সমস্ত মাল মশলা যেগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
মাল মশলা বলছি, <laughs> মশলাপাতি
মশলাপাতি।
এবার দিয়ে দিচ্ছি লবণ। এটা তো একদম হ্যাঁ স্বাদ মতন মাখা মাখা একটা রেসিপি, এটা খুব বেশি ঝোল হবে না, সেই বুঝে লবণটা দিতে হবে।
স্বাদ মতন। হুম। হুম। হ্যাঁ, একটু মাখা মাখা হয়, এটা ভালো লাগে।
হ্যাঁ একদম মাখা মাখা। আর একটু ঝাল ঝাল যদি খেতে চাও দিতে পারো, একটু ঝাল ঝাল করছি। এখানে কাঁচা লঙ্কাও ছিল দু থেকে তিনটে, কিন্তু শুকনো লঙ্কা একটু ঝাল ঝাল হিসাবে দেবো। এক চামচের থেকে একটু বেশি দিলাম উঁচু করে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
তারপর ধনের গুঁড়ো।
সব জানে ও।
মুখস্থ হয়ে গেছে না?
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষাতে হবে।
ভালো করে কষানো হবে।
ওই দেখো আমার আগে আগে বলছে, যেহেতু চিংড়ি মাছের মাথা লেজ ওগুলো পেস্টটা দেওয়া তো একটু ভালো করে কষাতে হবে, একটা স্ট্রং ফ্লেভার আছে, ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে একদম।
হ্যাঁ,
দেখো দেখো পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। চিংড়ি মাছের যে পেস্টটা ছিল ওটা ভালো করে ভেজে নিয়েছি।
কি দারুণ কালার এসছে।
হ্যাঁ, এবার আমি ফুলকপি যে ভাজাগুলো ছিল ওগুলোকে দিয়ে দেবো। এবার ফুলকপি দিয়ে ভালো করে কষাতে হবে। যেহেতু একটু টাইট হয়ে গেছে, হালকা একটুখানি জল দেব, অল্প, একদম অল্প একটু জল দিয়ে কষাবো। ফুলকপির ভেতর যেন একদম চিংড়ি মাছের টেস্ট, মশলাপাতি সব ঢুকে যায়।
হুম, মশলাপাতি ঢুকে যায়, হ্যাঁ।
এই সময় দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা।
আবার লাস্ট একটু নাকি?
না, আজকে আর শেষে দেবো না, সবসময় এক করলে হয়, শেষে আজকে অন্য জিনিস দেবো।
খালি প্রথমে? ও আচ্ছা আচ্ছা।
এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গরম গরম ভাতে আহারে, এরকম চিংড়ি মাছ আর টমেটো যেখানে পড়ে, ওফ।
হুম হুম। স্বাদই বদলে যায়।
হ্যাঁ সত্যি কথা, চিংড়ি মাছ দেখবে যেখানে যেখানে দেওয়া হয় যে রেসিপিতে দুর্ধর্ষ স্বাদ হয়। দেখো কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলোর মধ্যে দেখো সমস্ত ফুলকপিগুলো মশলা মেখে একদম একাকার।
রেডি হয়ে গেছে।
এবার এখানে বলেছিলাম একদম মাখা মাখা হবে, ঝোল হবে না, তো সেই হিসাবে জলটা দিতে হবে। একদম এরকম একটা বাটি নিয়েছি ছোট্ট, সেই বাটির এক বাটি জল দিয়ে দেবো, একদম সামান্য।
সামান্য জল নাকি? এই অবস্থা তো খা- খাওয়ায় তো কিন্তু।
হ্যাঁ, এই অবস্থায় খাওয়া যেত, এটা নূতন আলু তো একটু সময় লাগে, ভেজে নিয়েছি তাও এরকম মাখা মাখা এটা ফুটতে দেবো।
এই অবস্থাতে। হ্যাঁ,
এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা।
বাড়িতে বানানো গরম মশলা নাকি?
এটা আমি গরম মশলা কিনি নাই, বাড়িতেই বানিয়ে নিই। বাইরের থেকে বেশি সুন্দর গন্ধ বেরোয়।
হ্যাঁ।
ঘরে বানানো জিনিস সবসময় ভালো হয় না। এবার হালকা হাতে নেড়ে এটাকে ফুটতে দেবো। দেখো পুরোপুরি একদম গা মাখা মাখা হয়ে গেছে। এবার এই সময় একটু একটুখানি, বেশি না, এটা কিন্তু তোমরা যদি কেউ খাও সে দিতে পারো, নাও দিতে পারো, ইচ্ছে মতন।
এটা ইচ্ছে মতো।
হ্যাঁ, এটা কোনো জোর জারি নেই, যে একটু খাও।
হুম।
আমি একটু ফুলকপি আছে তো একটুখানি মিষ্টি দিলাম, হ্যাঁ একটু হালকা, মানে বেশি না, একটু হালকা চিনি দিলাম।
মা একটু ব্যালেন্স করতে ভালোবাসে রান্না বান্না। হ্যাঁ,
তো রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। চিংড়ি মাছ তো দিয়েছি, চিংড়ি মাছের লেজ মাথাও দিয়েছি, ওটা অবশ্যই দেবে, এটাই সত্যি কথা।
ওটা অবশ্যই দেবে।
চিংড়ি মাছ যতটুকুই দাও, তবে লেজ মাথাটা কিন্তু ওই যে পেস্টটা, ওটা অবশ্যই দেবে। দিয়ে খেয়ে, হ্যাঁ তোমরা এমনি চিংড়ি মাছ দিয়ে যদি খেয়ে থাকো, আর আমি এটা আজকে যে দেখালাম ওটা গিয়ে, হ্যাঁ নিত্য নতুন, ওটা দিয়ে খাওয়ার পর আমাকে ঠিক একটা thanks জানাবে যে তোমার আইডিয়াটা দারুণ ছিল।
দিলেই বুঝতে পারবে আমরা কতটা কি জিনিস বলছি। নিত্য নতুন। হ্যাঁ।
তো এরকম রেসিপি আরও যদি পেতে চাও, আর ওটা দেওয়ার পর সেটা আমি তোমাদের বলিনি, আমাকে কমেন্ট করো কিন্তু যে কেমন লেগেছে, আমি তাহলে বুঝতে পারবো যে আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে।
হ্যাঁ।
আর একটা কথা, এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছিল, নামটা কি বেশ, হ্যাঁ, যে আমার ওই যে পনিরের রেসিপি ছেড়েছিলাম না, ইসকনের যে পনিরের রেসিপিটা উনি ট্রাই করেছিলেন, ট্রাই করে উনি লিখেছেন আমার খুব ভালো লেগেছে, সত্যি খুব সুন্দর ছিল, thanks to you.
হ্যাঁ, নামটা দেখতে হবে আমাকে। ইসকনের রেসিপিটা।
আমার ভীষণ ভালো লেগেছে। আমাকে যখন এরকম ধরনের কেউ কমেন্ট করে যে আমার রেসিপি ট্রাই করে তাদের ভালো লাগে, সত্যি আমার সার্থকতা ওখানে যে আমি যে তোমাদের কাছে শেয়ার করছি সেটা তোমরা চেষ্টা করছো এবং আমার রেসিপিটা তোমরা ট্রাই করে ভালো লাগছে তোমাদের, এটা এখানেই আমার সার্থকতা।
হ্যাঁ,
তো আজকের মতো বিদায় জানাই।
এটুকুই তো পাওনা।
হ্যাঁ, এটাই পাওনা। আর সত্যি কথা আমার কাছে যেগুলো আছে সেগুলো তোমাদের কাছে তুলে দিতে পারছি। তো আজকের মতো বিদায় নেই, টাটা।
টাটা।
<laughs>